চার মাস ধরে রাজ্য সরকারের পাবলিক সার্ভিস কমিশনের চেয়ারম্যান নেই, আর এই পদে আইএএস পদমর্যাদার কর্তার দাবিতে সিটু পথে নামে এদিন পাবলিক সার্ভিস কমিশনের ভবনে অভিযান করেন তারা। তাদের দাবি, রাজ্যের সরকারি দফতরগুলিতে নিয়োগের জন্য তৈরি হওয়া প্যানেলগুলির অবিলম্বে নিয়োগ করতে হবে। পরীক্ষায় উত্তীর্ণদের প্যানেল তৈরি করে ফেলে রেখে প্যানেল বাতিল তারা মানবে না। সেই সঙ্গে দু হাজার ষোলো সতেরোয় এই দুর্নীতির সঙ্গে যুক্ত ব্যক্তিদের শাস্তির দাবি তোলে সিটু। পিএসসি ভবন অভিযানে যোগ দেওয়া চাকরি পরীক্ষায় উত্তীর্ণ পরীক্ষার্থীরাও সামিল হন। তারা জানান, পিএসসি ভবনের গড়িমসির কারণে ক্লার্কের চাকরির পরীক্ষায় পাশ করে প্যানেলভুক্ত হলেও নিয়োগে দেওয়া হচ্ছে না। তাদের অভিযোগ, প্যানেল বাতিলে চক্রান্ত করা হচ্ছে।
ক্যাটাগরির সাথে বঞ্চনা হচ্ছে, আমরা ওয়েটিংয়ে পাশ করে বসে আছি, তবুও নন জয়নিং শূন্যপদগুলো ওনারা ছাড়ছেন না। ওনারা ওনাদের জবাব রিজার্ভেশন রুলস ফলো করেননি, ওনাদের এই জবাব দিতেই হবে। নন জয়নিং সিটগুলো ওনারা কি করবেন সেই জবাব দিয়ে আমাদের করতেই হবে। জবাব দিয়ে যদি ওনারা সঠিকভাবে না করেন তাহলে আমরা আজকে এখানে চাকরি আমরা নিয়েই যাব। ইভেন ইভেন এই এই মানে নন জয়নিং সিটগুলো নন জয়নিং সিটগুলো আটকানোর জন্য এতটা কূটনীতি ওনারা চালিয়েছেন যে থার্টি ফার্স্ট ডিসেম্বর আমাদের প্যানেল ভ্যালিডিটি ইচ্ছাকৃতভাবে শেষ করে দিচ্ছেন, ইচ্ছাকৃতভাবে থার্টি ফার্স্ট ডিসেম্বরে শেষ করে দিচ্ছেন। ওনারা বলছেন যে আমরা সমস্ত ডিপার্টমেন্টকে চিঠি পাঠিয়ে দিয়েছি, কিন্তু আমরা যখন ডিপার্টমেন্টে যাচ্ছি তখন বলছে যে না, পিএসসি থেকে কোনো চিঠি আসেনি, পিএসসি থেকে চিঠি না আসলে আমরা নন জয়নিং রিপোর্ট করবো না। ফলে সমস্ত non joining seat P S C hold করে রেখেছে। আমাদের সাথে রীতিমতো বঞ্চনা করছে পিএসসি। দেড় বছর ধরে কথা দিয়ে কোনো প্রতিশ্রুতি পালন করেনি, মিথ্যা।